আসসালামু আলাইকুম। রীতিমতো আজকেও দুপুরের লাঞ্চ নিয়ে চলে আসছি। তো আজকের লাঞ্চে কি কি আছে আসুন দেখে নিই। তো আজকের লাঞ্চে আছে মুরগির মাংস, এই যে মুরগির মাংস, ছুরি শুটকির মরিচকোলা, আর হচ্ছে এই যে আসিলা আলু। তো এ হচ্ছে আজকের লাঞ্চের আয়োজন।
কত তাহলে
সাথে আছে এই যে লেবু, লেবুর টুকরো, সব কিছু নিয়ে নিচ্ছি। আরও রেখে দিয়ে এতগুলো যদি আবার খেতে না পারি। তো বিসমিল্লাহ বলে খাবার শুরু করতেছি,
আমি চলো গড়া কাটা।
ঠিক আছে?
না না।
আমার বাসুরের মেয়ের ছেলে, তো ওকেও খাওয়াই দিব। বিসমিল্লাহ। কারণ নাই, কারণ নাই, অন্ধকার। তো দুপুরবেলা কে কে দিয়ে ভাত খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আজকের আপনাদের দুপুরের লাঞ্চে কি আছিল? সবজি, মাছ, মাংস। আসো ভাত খেতে আসো, ভাত খেতে হ্যাঁ করো, বিসমিল্লাহ বলো।
বিচ্ছিল্লা আবার কাটু।
হুম, মজা হয়েছে?
হুম।
আমি তোমার কি হই?
বো।
বউ। তুমি আমাকে কবে বিয়ে করছো?
সিম্বা।
হ্যাঁ, তিনবার বিয়ে করছো?
সিম্বা।
কবে করছো?
সিম্বা।
তিনবার বুঝছি তো, কবে মানে হতে করি কথায়।
হুম সিম্বা রে। আরে কার বিয়ে করনা ওখানে আল্লাহ না।
হুম,
পানি দাও।
তারপর খেয়ে আসো গ্লাস নিয়ে, হ্যাঁ ওখান থেকে খেয়ে আসো। খাবারের ভিডিও দেখতে কার কার ভালো লাগে, কার কার ভালো লাগে না অবশ্যই জানাবেন। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভালো লাগে। অনেক মজা হয়েছে। কারণ নাই, মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে আমি ভিডিও তৈরি করতেছি।
ভাত আর খাবা না?
খাবো।
হুম হুম খাও। ঝাল লাগলে পানি খেয়ে আসো।